কারোর সাথে কম্পেয়ার করবেন না ও প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্য ওইটা দেখেই হ্যাপি হবেন না এই চাকচিক্যটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন আসা হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুকু দেখছেন এটা পুরোটাই ওর লাইফ ওরও অনেক কষ্ট আছে ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওটাও ঠেকে রাখে ওটা তো প্রকাশ করে না দেখুন আমরা কি করি সবচেয়ে ভালো ছবিটা হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর হয়েছে এটা দিই কারণ আমি যে হ্যাপি এটা আমি সবাই ঠিক না তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তার